সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে মাত্র একটি পোস্ট দিয়েই চলতি বছর ভারত পাকিস্তানের রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষ বন্ধ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
When we look at them at our great American flag.
এরপর থেকেই নিজেকে শান্তিতে নোবেলের জন্য যোগ্য মনে করেন তিনি।
Today is Army Veteran Specialist Kevin Jensen.
Iran ইসরায়েলের সংঘাত বন্ধ করে তাকে নোবেল দেওয়ার দাবিও করেন।
I've been up here a lot. I've never seen a crowd like this.
এবার নিজেই নিজেকে তথাকথিত প্রধান শান্তিদূত আখ্যা দিয়েছেন মার্কিন president.
On Friday, I like being up here talking about how it's gonna be a big deal.
White হাউসে Ukraine ইস্যুতে আলোচনার সময় দুটি বড় দাবি করেন তিনি।
Uh, what I like being up here talking about how unsafe and how dirty and disgusting this.
বলেন, যুদ্ধবিরতি নয়, স্থায়ী চুক্তি চায় Washington. এছাড়া প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ছয়টি যুদ্ধ থামানোর কৃতিত্ব দেন নিজেকে।
Look, let, let's just do this. Listen to this. Uh, it's gonna be a big thing.
Trump প্রশাসনের দাবি, Iran Israel, Congo Rwanda, Bharat Pakistan, Cambodia Thailand, Serbia Kosovo ও মিশর ইথিওপিয়ার সংঘাত মীমাংসায় তারা ভূমিকা রেখেছেন। তবে বাস্তব চিত্র ভিন্ন। কঙ্গো ও রুয়ান্ডায় সহিংসতা এখনও থামেনি। ভারত পাকিস্তান সংঘাত থামাতে ট্রাম্পের কোনো ভূমিকা ছিল না বলে মনে করে New Delhi.
Well, thank you very much.
এদিকে সার্বিয়ার দাবি, কসোভোর সঙ্গে যুদ্ধে জড়ানোর পরিকল্পনাই তাদের ছিল না।
Full day thus far, and important discussions. And
গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, এই দাবিকে অতিরঞ্জিত করে উপস্থাপন করছে Trump প্রশাসন।
look, the whole thing is a hoax.
কিছু ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠার দাবিগুলো পুরোপুরি সত্যও নয়।
It's, I don't know. I could ask you that question.
এর আগে যুদ্ধবিরতির বিষয়ে Trump নিজেই বিভিন্ন সময় বলেন, তিনি এসব সংঘাত সমাধানে যুদ্ধবিরতি চান।
I don't know of it, but I, I believe, I may be wrong, it's just a party. They're gonna do everything possible that we get rid of mail-in ballots. We're gonna start with an executive.
Arjita Shehzin, সময় সংবাদ।
He did it. It was a hard thing for him to do, to be honest with you.